যেতাবোধ দিয়ে আর মানুষ তাড়াদা করা যাবে না তার লাশের সামনে দাঁড়িয়ে তার বাবা আমাদের জন্য আদেশ প্রেরণ করেছেন যেন আমরা শান্ত থাকি উগ্রবাদীদের চায় আমাদের ধৈর্য আমাদের দুর্বলতা না আমাদের ধৈর্য আমাদের প্রস্তুতি আপনারা আরো কঠোর মোকাবেলা করে প্রস্তুত থাকেন যদি না আপনারা এখনই পিছু হটেন আর ভারত বলতে চায় বাংলাদেশের লাশগুলো গুলো ভোট কাউন্ট করা এটা বন্ধ করতে হবে mm uh -huh. যদি তার সাথে কোনো ধর্মীয় লেবার যুক্ত থাকে ধর্মীয় পতাকা যুক্ত থাকে তারপরে না গতকাল থেকে ডেইলি স্টার এবং সময় আমি এই ধরনের কার্যকলাপ করতে দেখেছি এখানে আপনারা উপস্থিত আছেন না যদি থাকে বাংলাদেশের পাবলিক যে ফিডার স্টেশনে আবার প্রমাণ পাওয়া গেছে গত 24 ঘন্টায় যে নজিরবিহীন ধৈর্য প্রমাণ করেছে বাংলাদেশের মানুষরা এই ধরনের ধৈর্য এবং যদি মানুষের মধ্যে শান্ত মাথায় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বজায় থাকে

and অল টাইম সব সময় অল টাইম লাইফ